হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেকগুলো ফল একসঙ্গে মিক্সড করে কিভাবে একটা সুন্দর তরমুজের ডেজার্ট রেসিপি তৈরি করা যায়। সেই রেসিপিটা অনেকে এই ডেজার্টটা অনেকে জানে না, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি ফলগুলোকে সিরকা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, যেহেতু আমাদের দেশে ফরমালিনের চলাচলটা একটু বেশি, তাই আমি এখানে পনেরো মিনিট সিরকাতে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি আঙ্গুর, নিয়েছি হচ্ছে খেজুর আর হচ্ছে কমলা, নাশপাতি। তো নাশপাতিটাকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস আকারে কেটে নেব। আর হচ্ছে যেহেতু খেজুরগুলোর ভিতরে হচ্ছে বিচি থাকে, বিচিগুলোকে সরিয়ে নেব। দেন সবগুলো সরিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা জারের মধ্যে রেখে দিব। অ্যান্ড এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে একটা মাঝারি সাইজের তরমুজ নিব। আর এই তরমুজটাকে আমি দুইটা ভাগ করে কেটে নিব। অ্যান্ড বেশি যে দুইটার মধ্যে যে সাইজটা যেটা বেশি বড় সেটা আমি নিয়েছি। তো এটাকে আমি কেটে নিলাম। আর এটাতে আমি ছোট ছোট কিউব আকারে প্রথমে চামচ দিয়ে ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি, বল বল শেপ করে। আর এটাকে এক সাইডে রেখে দিয়েছি, এটা পরবর্তীতে কাজে লাগবে। আর বাকি অংশটুকু আমি খুব ভালো করে আমি তরমুজের সম্পূর্ণ অংশটাকে সরিয়ে নিয়েছি। অ্যান্ড এটা রেডি হয়ে গেলে এখন আমি হচ্ছে আগার আগার পাউডার দিয়ে জেলিটাকে তৈরি করব। এখানে আমি হালকা ফুড কালার দিয়েছি আর দিয়েছি এখানে চিনি। আর এখানে হচ্ছে তিন কাপ পানির সাথে এক চা চামচ হচ্ছে আগার আগার পাউডার দিতে হবে। অ্যান্ড পানিটা যখন ফুটে আসবে ঠিক তখনই চুলোটা বন্ধ করে দিতে হবে। অ্যান্ড এখানে আমি তরমুজের ভিতরে আমি যে ফলগুলো আগে থেকে মিক্সড করে রেখেছি সে ফলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি যে জেলিটা তৈরি করেছি সে জেলিটা গরম গরম এর মধ্যে দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আর সেট হবে না। তো এটা ঢালা হয়ে গেলে আমি তিন থেকে চার ঘন্টা, সবচেয়ে বেশি ভালো হয় পুরো পাঁচ ঘন্টা যদি আপনি ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করতে পারেন সেটা হচ্ছে সবচেয়ে ভালো হবে এটার জন্য। তো আমি ঠিক পাঁচ ঘন্টায় রেখেছি। অ্যান্ড পাঁচ ঘন্টার পরে আমি আপনাদেরকে এখন দেখাবো এটাকে কেটে। তো প্রথমত আমি এটাকে কেটে নিয়েছি, এটাকে আমি আবারও দুই ভাগে ভাগ করে নিচ্ছি লম্বা লম্বি শেপ করে। অ্যান্ড কেটে নেওয়ার সময় কিছু ফল একটু পড়ে গিয়েছে আর বাদ বাকিটা কিন্তু এর মধ্যে রয়ে গেছে। আর এত সুন্দর হয়ে এটা সেট হয়েছে যে এটা পড়ার মতো কোনো কায়দা ছিল না। এখানে কিন্তু আমি কিশমিশও দিয়েছি, আপনারা বিভিন্ন ধরনের ফল দিতে পারেন, সেটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করবে। তো আমি স্লাইসের একটা অংশকে আমি এখানে একটু স্লাইস করে কেটে আপনাদেরকে দেখাবো যে এটা কিন্তু বাহির থেকেও দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মজা, যেহেতু এখানে বিভিন্ন ধরনের ফল মিক্স থাকে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।